আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি ইয়াসিন আরফাত মিজান, মদীনা টেইলার্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ। বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যে যেখান থেকে আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজকে আমি এই গরমের ভিতরে কিছু কাপড় এবং কিছু পোশাক নিয়ে কথা বলব। তো এই গরমের সময় অনেকে আছেন যে জুব্বা ব্যবহার করতেছেন, অনেক গরম লাগে, তাদের জন্য সাজেস্ট করবো যে সুতি টাইপের কাপড়গুলো ব্যবহার করেন, আপনার শরীরের জন্য ত্বকের জন্য অনেক উপকৃত। এবং অনেকে আছেন যে আপনারা কি পাঞ্জাবি তৈরি করেন না? আসলে ভাই আমরা পাঞ্জাবি জুব্বা উভয়টাই তৈরি করি, সাথে কোটি, ব্লেজার, কোট এগুলো সবগুলোই তৈরি করি। কাবলি আমাদের ইসলামিক পোশাকে যা আছে সবকিছু আমরা তৈরি করে থাকি, কিন্তু অথবা আমাদের ব্যস্ততার কারণে, আমাদের সীমিত সময়ের কারণে সবগুলো প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর সুযোগ হয়ে ওঠে না। তো আমি দীর্ঘদিন যাবত এই যখন তাপমাত্রা বেশি থাকে আমি পাঞ্জাবি ব্যবহার করি, আর যখন একটু তাপমাত্রা নাগাল থাকে তখন আমি জুব্বা পরি। তো অনেকে আমাদের প্রতিষ্ঠানে আসছেন, যখন জুব্বা পরাও দেখছেন, পাঞ্জাবি পরাও দেখছেন। তো যেহেতু এখনকার ওয়েদার অনেক গরম, এই গরমের সময় আমি কিন্তু পাকিস্তানি গ্রেস কাপড়ের খুবই পাতলা, এই যে দেখেন আমার হাত দেখা যাচ্ছে, খুবই পাতলা পাকিস্তানি গ্রেজের পাঞ্জাবি ব্যবহার করতেছি। এটা আমার যেরকম ত্বকের জন্য, আমার স্কিনের জন্য যেমন উপকৃত হচ্ছে, তেমনই তেমনই আমার গরমের থেকে আমার অনেক সহজ হচ্ছে। তো বলতে পারেন যে আপনারা তো এসির ভিতরে থাকেন, আমরা তো দোকানে বসে থাকেন। আসলে ভাই যখন গরম হয় তখন এসি আর এই কোনো কিছু কাজ করে না। আমরা তো সারাক্ষণ এসিতে বসে থাকি না, আমরা যেহেতু কাজ করতে হয়, বারবার কারখানা যাতায়াত করতে হয়, আনুষঙ্গিক বিভিন্ন মেটেরিয়ালস এর জন্য বিভিন্ন জায়গায় যেতে হয়, তো গরম আমাদেরকেও লাগে। তো আপনাদের জন্য সাজেস্ট করবো গরমের সময় সুতির ভিতরে খুবই সফট, খুবই আরামদায়ক অনেক কাপড় আছে। আমার দোকান না থাকলেও মাদানীনগর অনেক দোকানে আছে, আমার দোকানেও সীমিত আছে। আপনারা চাইলে কালেক্ট করে পাঞ্জাবি বানাইতে পারেন, গরমের জন্য খুবই আরামদায়ক এবং অনেক স্টাইলিশ, অনেক সুন্দর সুন্দর এমব্রয়ডারি ক্যালিগ্রাফি করা আমাদের কাছে ডিজাইন আছে, আপনারা চাইলে ওই জাতীয় ডিজাইন করেও বানাইতে পারেন। তো অবশ্যই পাঞ্জাবির সাথে সাথে কিন্তু জুব্বার সাথে সাথে কিন্তু পাঞ্জাবিও আমরা ব্যবহার করে থাকি, বানাই থাকি। দেখতে পাচ্ছেন পাঞ্জাবির ফিনিশিং কোয়ালিটি আমাদের আমার বডি অনুযায়ী এটা তৈরি করা। তো এই জুব্বাগুলো কিন্তু এরকম অনেক সুন্দর সুন্দর কাপড়ের জুব্বা হয়ে থাকে, যে আপনারা চাইলে জুব্বাও তৈরি করতে পারেন। তো মোটা কাপড় আমাদের এই জায়গাতে অনেক আছে যে সৌদি থেকে আনা, এই কাপড়গুলো ব্যবহার করতে পারেন। মোটা হইলেও কিন্তু গরম কম, কেননা শরীরের একটা আর্দ্রতা আছে। যে সৌদিতে কিন্তু অনেক গরম, কিন্তু তারা মোটা কাপড় ব্যবহার করে। এটা ব্যবহারটা করে কি, শরীরের একটা তাপ আছে, এই তাপটা পুরো জামাটা একটা কাপড়ে নিয়ন্ত্রণ করে। কিন্তু আমাদের দেশের যে কাপড়টা আসে সেটার উপর ডিপেন্ড করে, আমাদের দেশের অর্থনীতির উপর ডিপেন্ড করে কাপড়গুলো তৈরি করে বিভিন্ন কান্ট্রি। কিন্তু সৌদি আরবের কাপড়গুলো সৌদির উপর ডিপেন্ড করে, যেহেতু তাপমাত্রাও বেশি, কিন্তু মোটা কাপড় কেন ব্যবহার করে, সেটা হলো তাদের দেশের উপর ডিপেন্ড করে, তাদের উপর ডিপেন্ড করে, তাদের আর্থিক উপর ডিপেন্ড করে তৈরি করে। কেননা আমরা আটশো এক হাজার বারোশো টাকা গজের কাপড় আনলে অনেক দোকানদার নেয় না, কিন্তু ঠিকই কিন্তু সৌদি আরব যেয়ে কিন্তু আটশো বারোশো পনেরোশো টাকা গজের কাপড় কিনা বিভিন্ন জনকে হাদিয়ে দেওয়া হচ্ছে। এটাই হলো মূল কথা যে দূরের থেকে আসলে এটা আমাদের দেশের মধ্যে একটা এই মহব্বত থাকে, মানে দূরের থেকে আসছে বেশি দামি, এটার প্রতি একটা আলাদা একটা আগ্রহ থাকে। আমরাও চেষ্টা করি যে ভালো জিনিসটা আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য। তো অবশ্যই আসতে পারেন, এসে দেখে যান, কিনতে হবে না, কিন্তু একটা সময় আপনার বন্ধু বান্ধবদেরকে আপনি বলতে পারবেন যে হ্যাঁ, এই জায়গাতে এই জিনিসগুলো আছে, <clears throat> এটা এই জায়গাতে পাওয়া যায়। তখন আপনার বন্ধু উপকৃত হইলো, আমরা উপকৃত হইলাম। আর আমরা চাই আপনি উপকৃত হইতে হলে আপনিও কিছু না কিছু ব্যবসা করতে হবে। আর ব্যবসা হালাল, হালাল ব্যবসা যদি আপনি হালাল ভাবে করতে পারেন আল্লাহ তাআলা বরকত দিবে। আর সবাই ওলামায়ে কেরাম ব্যবসা করুক, এটাই আমরা চাই, এটা আমাদের উদ্দেশ্য, এটা আমরা পরামর্শ। যে কোনো লোককে বলি ব্যবসার মধ্যে আসেন, ব্যবসা করেন, ব্যবসার ভিতরে অনেক মজা আছে। সবাই উদ্যোক্তা হন, এটা আমাদের উদ্দেশ্য। যদি কেউ কোনো পরামর্শ কোনো বিষয় জানতে চান অবশ্যই আপনাদের সাথে সুসম্পর্ক বজায় রেখে পর ভালো পরামর্শ দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।